হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি Virtual Camera এটা অফিসিয়ালভাবে বন্ধ করে দিছে, এটা আর কখনো কাজ করবে না। অফিসিয়াল অফিসিয়াল ভার্সনগুলা এগুলো অলরেডি প্লে স্টোরে অনেক আগে থেকে হচ্ছে বাতিল হয়ে গেছে। এখন সরাসরি যে আমাদের ফোনে অ্যাপসটা ছিল এটাও সরাসরি ওরা অফ করে দিছে, ঠিক আছে। যাই হোক, এখন আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে Virtual Camera কাজ করে, ঠিক আছে। ওরা অফ করে দেওয়ার পরেও কী বা Virtual Camera কাজ করে এটা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো যারা নতুন আছেন আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে রাখবে। যদি subscribe করে রাখেন সেটা আপনার লাভ হবে, আপনি অবশ্যই অ্যাপসটা পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যাপসটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। Subscribe করে রাখবেন চ্যানেলটা, এটা আপনার লাভ হবে, আমি আপনাকে বললাম। অবশ্যই অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন, ঠিক আছে। আমি আজকে ডেটটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা যাতে বুঝতে পারেন। এখানে ডেটটা লেখা আছে, মানে ভিডিওটা এখন করতেছি, ঠিক আছে। আজকে হচ্ছে ফ্রাইডে এবং এপ্রিল মাসের আজকে ডেটটা এখানে শো করতেছে, আপনারা ভালো করে দেখতে পারেন, ঠিক আছে। আপনার আবার আবার বলিয়েন না ভিডিওটা আগের করা। এখানে দেখতে পারতেছেন এটা একটা Virtual Camera, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়াল ভার্সনটা, এটা জীবন আর কাজ করবে না, এই যে হচ্ছে না। আমি এটা ব্যাক করলাম, এটা হচ্ছে আমার মডিফাইড করা অ্যাপস, ঠিক আছে। এটাকে মডিফাইড করা হয়েছে এটা থেকে, ঠিক আছে। এটা হচ্ছে মডিফাইড করা অ্যাপস, এটা অবশ্যই কাজ করবে। দেখেন দেখেন আমি ঢুকলাম, আমি ফোন দিব একজনকে, আমি তার আগে আপনাদেরকে বারবার দেখাই, আপনারা বলবেন এটা ভিডিওটা এডিট করা, না হলে হচ্ছে আরেকজনের ভিডিও বলতে পারেন, না হলে হ্যান ত্যান অনেকে অনেক কিছু উল্টাপাল্টা হচ্ছে বলে, যার কারণে আমি ভালো করে ভিডিওটা দেখাইতেছি, ঠিক আছে। এই যে দেখেন, এটা এটা হচ্ছে অফিসিয়াল ভার্সন, এই যে এই যে এটা হচ্ছে অফিসিয়ালটা, এটা জীবনেও কাজ করবে না, এটা সবার কাছে আছে। এটা আমার বানানো মডিফাইড করা, এটা কাজ করবে। এই যে ঢুকলাম, ঢোকার পরে এখানে যে কোনো কিছু অ্যাপস আপনারা অ্যাড করতে পারেন, বন্ধুদের সাথে ফ্রেন্ড করতে পারেন, কিন্তু কেউ খারাপ কাজ ইউজ করবেন না দয়া করে, ঠিক আছে। এখানে আমি মেসেঞ্জার অ্যাড করছি, আমি একজন পাকিস্তানি একজনকে হচ্ছে ফোন দিব। আমি ওনাকে অলরেডি আগে মেসেজ করছিলাম, উনি আমাকে, আচ্ছা যাই হোক, আমি ওনাকে আগে একটা ফোন দিই, উনি রিসিভ করবেন, ঠিক আছে। আমি এখন আরেকটা আইডিতে ফোন দিতেছি, দেখেন আপনারা। এটাতে আমি ফোন দিয়ে আপনাদেরকে একটু প্রুফ দেখাই।
ঠিক আছে, এখন আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ঠিক আছে, এই যে আমি ব্যাক দিলাম, ব্যাক দিলাম, ব্যাক দিলাম, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার মডিফাইড করা অ্যাপস। সো এটা আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে দিয়ে দেবো। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা নাকি আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের নাকি খুব ইমার্জেন্সি আপনারা আমার ফেসবুকে নক করতে পারেন। আমার আইডিটা কীভাবে পাবেন আমি আপনাকে বলতেছি, যাদের খুব ইম্পর্টেন্ট, যাদের খুব লাগবে, এখনই লাগবে, আজকে লাগবে, তারা আপনারা আমার লিঙ্কটাতে, এই এটা হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক, এটা যে কোনো জায়গায় আপনারা কমেন্ট করবেন ফেসবুকে গিয়ে, এই যে এটা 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 হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক। এখানে এই জায়গার মধ্যে লিঙ্কে হচ্ছে ক্লিক করার পরে আমার আইডিটা চলে আসবে। আপনারা ওইখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, যাদের লাগবে আমি তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আর যাদের এখন দরকার নাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আপনারা যে কোনো সময় হুট করে পেয়ে যাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সবাই দোয়া করেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।